বাবা পরেশ, কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কত বড় বড় ফোসকা বেরিয়েছে, জ্বলছে, চুলকাচ্ছেও।
এই যে আমি নিমডাটি এনেছি, গায়ে বুলিয়ে দিই, আরাম পাবি বাবা। এই যে, এই যে, আরাম লাগবে বাবা, দেখ আরাম লাগবে।
কর্তাবাবু না থাকলে পরেশের যে কি হতো। আগের জন্মে পরেশ নিশ্চয়ই কোনো পুণ্যি করেছিল, না হলে এমন জ্যাঠামশাই পায়।
মজুমদার বংশ বড় বংশ, এই শ্রীকুঞ্জপুর গ্রামে তাদের ভারী সম্মান। ইনি হলেন বাড়ির কর্তা গুরুচরণ মজুমদার। শুধু বাড়ির কেন, সমস্ত গ্রামের কর্তা বললেও অত্যুক্তি হয় না। গ্রামে বড় লোক আরো ছিল, কিন্তু এতখানি শ্রদ্ধা ও ভক্তির পাত্র শ্রীকুঞ্জপুরে আর কেউ নেই। তার ছোট ভাই হরিচরণের বড় পুত্র পরেশের গুটি বসন্ত হয়েছে। পরেশের মা মারা গেছে ছোটবেলায়। তার বাবা হরিচরণ আবার দ্বিতীয় বিবাহ করেন। হরিচরণ বাইরে থেকে চাকরি করে। এই রোগ অবস্থায় তার সৎ মা তার দিকে ফিরেও তাকায় না, পাছে তারও যদি গুটি বসন্ত হয়ে যায়।
বাবা, এখন একটু আরাম লাগছে?
হ্যাঁ হ্যাঁ জ্যাঠামশাই।
এবার একটু উঠে বস বাবা, উঠে বস পরেশ। এই ডাবের জলটুকু খেয়ে নে। এই ভেষজ প্রলেপ লাগিয়ে দি, দেখবি তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে।
কয়েকদিনের যত্ন ও পরিচর্যায় পরেশ সুস্থ হয়ে ওঠে।
এই কর্তাবাবু আছেন? কর্তাবাবু?
ও বাবা, এমন ভাবে হাঁক ডাক করছো যে ভাবছি গ্রামে ডাকাত পড়লো নাকি।
আরে না না, গ্রামে ডাকাত পড়েনি, পূব পাড়ায় ঝামেলা বেঁধেছে। কর্তাবাবু!
কি হয়েছে?
কর্তাবাবু, তাড়াতাড়ি চলুন কর্তাবাবু, পূব পাড়ায় ঝামেলা বেঁধেছে, মার মার কাট কাট, আপনি না গেলে শান্ত হবে না।
চলো তো দেখি।
গ্রামে বিবাদ মেটাতে, সালিশি নিষ্পত্তি করতে, দলাদলির বিচার করে দিতে গুরুচরণেরই ডাক পড়ত সব সময়।
গ্রামে এসব কি হচ্ছে?
কর্তাবাবু চলে এসেছে, কর্তাবাবু চলে এসেছে।
শোনো তোমরা।
গ্রামের বয়স্ক লোকেরা কোনো ব্যক্তির মধ্যে সাধুতা বা ধর্মের বাড়াবাড়ি দেখলে তাদেরকে তামাশা করে বলে, এই যে একেবারে গুরুচরণ। গুরুচরণের স্ত্রী ছিল না, ছিল একমাত্র পুত্র বিমল।
আমি আসছি।
গুরুচরণ জীবনে বড় চাকরি কখনো করেননি। গ্রাম ছেড়ে অন্যত্র গিয়ে কাজে তার মন কখনো সম্মতি দেয়নি। মনের সম্মতি থাকলে বড় চাকরি পাওয়া তার পক্ষে দুষ্প্রাপ্য হতো না। কিন্তু প্রথম যৌবনে সেই যে একদিন অনতি দূরবর্তী জেলা স্কুলের মাস্টারিতে ঢুকেছেন, কোনো লোভেই আর এই শিক্ষালয়ের মায়া কাটিয়ে অন্যত্র যেতে সম্মত হননি।
আমরা চাষ করি আনন্দে,
আমরা
আমরা চাষ করি আনন্দে।
মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে।
মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে।
রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে।
রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে।
বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে।
বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির
গন্ধে।
দেখতে দেখতে কিভাবে যে সময় পেরিয়ে যায় তা বোঝা যায় না। গুরুচরণের মনে হয় এই সেদিনই তো স্কুলের শিক্ষক হিসেবে যোগদান করেছিল সে, আর আজ অবসরের দিন এসে হাজির হলো।
আজ আমাদের সহকারী শিক্ষক শ্রী গুরুচরণ মজুমদার তার কর্মজীবন থেকে অবসর নিতে চলেছেন। তার আগামী জীবন সুখে শান্তিতে নিরোগ কাটুক, এই কামনাই করি।
জ্যাঠামশাই, ভেতরে আসবো?
বাবা পরেশ, এসেছো? আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, স্থির হয়ে বসতে পারছি না।
তা আমি এসেই দেখলাম যে আপনি পাইচারি করছেন। বুঝেছি আপনি চিন্তা করছিলেন।
বলো, রেজাল্ট কি হলো?
আমি ভালো নাম্বার পেয়ে MA পাস করেছি জ্যাঠামশাই।
বাহ বাহ বাবা, তুমি আমাদের বংশের নাম উজ্জ্বল করলে বাবা। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। বিমলটা যদি তোমার এক অংশ পেত। থাক থাক সেসব কথা। তা এখন কি করবে ভাবছো?
জ্যাঠামশাই, এখন আমার ইচ্ছে আমি আইন নিয়ে পড়ব।
সে তো খুব ভালো কথা, তবে তাই হবে।
গুরুচরণ এবং বিমলের পিতা পুত্রের সম্পর্কে কোনো বন্ধন ছিল না। তার ফলস্বরূপ গুরুচরণের সমস্ত স্নেহ এসে পড়ে তার ভ্রাতুষ্পুত্র পরেশের উপর। হরিচরণের বড় ছেলে পরেশই যেন তার আপন ছেলে হয়ে উঠেছে। সেই ছেলেবেলা থেকে বর্ণপরিচয় থেকে শুরু করে আজ পর্যন্ত তিনিই পরেশকে পড়িয়েছেন। বিমল যে কিছুই শিখল না, এ দুঃখ তার চিরকালই থেকে গেল। পরেশের আইন নিয়ে পড়াশোনার ইচ্ছে মান্যতা পেল। কলকাতায় থেকে তার পড়াশোনার ব্যবস্থা করা হয়।
ট্রেন ঢুকেছে পরেশ বাবা, কলকাতায় গিয়ে মন দিয়ে লেখাপড়া করো তুমি।
ওই যে দেখো দেখো, ও বিমল না? হ্যাঁ
হ্যাঁ, তাই তো, দেখো কাদের কাদের সাথে মিশে বেড়ায়।
তাহলে ওই কথাই থাকলো, প্ল্যান মতো কাজ হবে।
তুমি যা বলবে তাই হবে।
এরা যে ভালো ছেলে না তা কি ও বুঝতে পারে না নাকি?
বড় কর্তাও কি এসব সম্পর্কে জানেন না?
কি জানি
কেমন বাপ আর কেমন ছেলে।
জগতে এর থেকে অদ্ভুত বোধহয় আর কিছু হয় না। গুরুচরণের মতো এমন সর্বগুণান্বিত পিতার এত বড় সর্বদোষাশ্রিত পুত্র যে কি করে জন্মগ্রহণ করল, লোকে তা ভেবেই কুল পায় না।
অনেক দিন হয়েছে পরেশ কলকাতায় থেকে আইন নিয়ে পড়াশোনা করছে। শেষ চিঠিতে পরেশ তার জ্যাঠামশাইকে জানিয়েছিল যে সে আজ আসবে, আর সেই আনন্দে গুরুচরণের আর তর সইছিল না। কতক্ষণে যে সে তার সন্তানসম ভাতুষপুত্রকে এতদিন পর দেখবে।
জ্যাঠামশাই,
তুমি তুমি এসেছো বাবা পরেশ, এসেছো? থাক বাবা থাক। তা শরীর কেমন আছে? খাওয়া দাওয়া ঠিক করে করছো না, চোখ মুখ কেমন যেন বসে গেছে।
শরীর ঠিক আছে, অনেকদিন আপনাকে দেখিনি তো, তাই এমন মনে হচ্ছে।
তা পড়াশোনা কেমন চলছে?
পড়াশুনো ভালোই চলছে জ্যাঠামশাই।
যাও যাও, হাত মুখ ধুয়ে খেয়ে নাও, তারপর কথা বলবো। কই গো, সব কোথায় গেলে? পরেশ এসেছে দেখো, ওকে খেতে দাও।
দাদা ভালো আছো?
হ্যাঁ।
এতদিন পর পরেশ বাড়িতে আসলো, ভাই কেমন আছে, ভালো মন্দ কথা কিছুই কিছুই জিজ্ঞেস করলো না বিমল।
বাবা এসেছিস? যা যা যা, হাত মুখ ধুয়ে নে, আমি ভাত বাড়ি।
হ্যাঁ।
বিমল,
কিছু বলবে?
এই সবে আসলে আর এখনই বেরিয়ে যাচ্ছ? তোমার ভাই এসেছে এতদিন পর।
আমার কাজ আছে।
বিমল কি করছে কি জানি। এটা কিসের ব্যাগ? বাবা পরেশ, খাওয়া হলে একবার এদিকে আসিস তো।
আপনি ডাকছিলেন?
দেখ তো বাবা, এর মধ্যে কি আছে। বিমলের হাতে এই ব্যাগটা ছিল না তখন?
জ্যাঠামশাই, এর মধ্যে কাগজপত্র দলিল টলিল আছে, কি আর করব, এগুলো কি পুড়িয়ে ফেলবো?
যদি এগুলো দরকারি দলিল হয়।
বিমলদার ঘর থেকে পাওয়া গেছে, কি দরকার আর বিপদ বাড়িয়ে।
না জেনে নষ্ট করা যায় না পরেশ, কারো সর্বনাশ হয়ে যেতে পারে। তুমি তুমি এগুলো এগুলো কোথাও লুকিয়ে রাখো বাবা, পরে যা হয় করা যাবে।
ঠিক আছে জ্যাঠামশাই।
গুরুচরণের একমাত্র সন্তান বিমলচন্দ্র যে সুসন্তান নয়, তার পিতা ভালোভাবেই তা জানতেন। সেই কারণে চিন্তা তার মাথায় ছিল সর্বক্ষণ। কিছুদিন বাড়িতে ছুটি কাটিয়ে পরেশ আবার কলকাতায় ফিরে যায়। হরিচরণ বিদেশে সামান্য চাকরি করতেন। হঠাৎই কিভাবে যেন বড় লোক হয়ে চাকরি ছেড়ে বাড়ি ফিরে আসলেন।
দেখি দেখি, সরুন দেখি। ওই যে, হ্যাঁ, এখানে সবচেয়ে বড় মাছটা আমাকে দিন।
এই যে, এই নিন বাবু।
ও দাদা, শুনেছেন নাকি হরিচরণ চড়া সুদে টাকা খাটাচ্ছে?
হ্যাঁ, আর এই কারণেই বাজারে সবচেয়ে বড় মাছ কিনে নিয়ে যেতে পারছে। শুনলাম হরিচরণ নাকি তার স্ত্রীর নামে একটা বাগানও কিনে দিয়েছে।
হরিচরণের নতুন আদব কায়দা কর্মকাণ্ডের মাধ্যমে তার টাকার গন্ধ 5-7 গ্রামের লোকের নাকে পৌঁছতে বিলম্ব হল না।
দাদা, আপনি কি এখন ব্যস্ত?
ও হরিচরণ, এসো এসো, ভেতরে এসো। না না, তেমন ব্যস্ত নই, স্কুল থেকে অবসর নিয়েছি, এখন তো সব সময়ই বইগুলো গুছিয়ে রাখছিলাম।
ও আচ্ছা।
কিছু বলবে?
হ্যাঁ দাদা, অনেক দিন ধরেই আপনাকে একটা কথা বলবো ভাবছি, বলা হয়ে ওঠা আর হচ্ছে না, তাই এলাম।
তা বেশ তো, বলো।
আপনি একলা আর কত পারবেন, বয়সও তো হলো।
তা হলো বই কি, 60 চলছে।
আমি তো এখন বাড়িতেই রয়েছি, তো বিষয় আশয়গুলো সব এলোমেলো হয়ে রয়েছে, একটু একটু চিহ্নিত করে নিয়ে যদি আমি।
বিষয় আশয় আমাদের সামান্যই, আর তা এলোমেলো হয়েও নেই। কিন্তু কিন্তু তুমি কি পৃথক হবার প্রস্তাব করছো?
না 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 দাদা, না না না, যেমন আছে যেমন চলছে তেমনি সব থাকবে। শুধু যা যা আমাদের আছে একটু অমনি চিহ্ন দিয়ে নেওয়া আর কি। আর রান্নাটাও বড় ঝঞ্ঝাটের ব্যাপার, সমস্ত একই থাকবে, শুধু ডাল ভাতটা আলাদা করে নিলে, বুঝলেন না?
বুঝেছি বই কি। বেশ, কাল থেকে তাই হবে।
চিহ্নটা কিভাবে দেবেন স্থির করেছেন?
স্থির করার তো এতদিন প্রয়োজন হয়নি, তবে আজ যদি তা হয়ে থাকে আমরা তিন ভাই তিন অংশ সমান ভাগ করে নিলেই হবে।
তিন অংশ কিরকম? মেজ বউ বিধবা, ছেলেপুলে নেই, তার আবার অংশ কিসের? দুভাগ হবে।
না, তিন ভাগই হবে। মেজ বৌমা আমার শ্যামাচরণের বিধবা, যতদিন বেঁচে আছেন সে অংশ পাবেন বই কি।
আইনে পেতে পারে না, শুধু খেতে পড়তে পেতে পারে।
সে তো পারেই, কেননা বাড়ির বউ।
ধরুন কাল যদি বিক্রি করতে কিংবা কিছু করতে বাধা দিতে চায়।
আইনে যদি সে অধিকার দেয় তিনি করবেন।
করবেন বই কি। দরকারের সময় কিছুই হাতের কাছে পাওয়া যায় না। কই গো, পেলে?
এত হাঁক ডাক করলে হয়? খোঁজার তো সময় দেবে। এই নাও তোমার ফিতে।
গুরুচরণ দেখলেন হরিচরণ সারা বাড়ি মাপঝোপ করে বেড়াচ্ছে, কিন্তু তিনি একটি কথাও জিজ্ঞাসা করলেন না, বাধাও দিলেন না।
বাবু, মালগুলো রাখবো কোথায়?
এই পাশে নামিয়ে রাখো।
কর্তাবাবু, ছোটবাবুর ইট বালি কাঠ সব চলে এসেছে। কাল থেকে রাজমিস্ত্রি লাগবে, ছোটবাবুর পাঁচিল পড়বে।
<laughs> সে তো দেখতেই পাচ্ছি গো, বলতে হবে কেন? পঞ্চুর মা, কি গো?
মেজ বৌমা যে দাঁড়িয়ে আছেন বাবু।
কিছু বলবে বৌমা?
শ্বশুরের ভিটেতে কি আমার কোনো দাবি নেই যে ছোট বউয়েরা আমাকে অহরহ গালমন্দ করছে?
আছে বই কি বৌমা, যেমন তাদের আছে ঠিক তোমারও তেমন আছে।
কিন্তু এমন ধারা করলে তো বাড়িতে আর টিকতে পারা যায় না।
পরেশকে আসতে চিঠি লিখে দিয়েছি পঞ্চুর মা, সে একবার এসে পড়লেই সমস্ত ঠিক হয়ে যাবে। এই কটা দিন তোমরা একটু সহ্য করে থাকো।
কিন্তু পরেশ কি?
কিন্তু নয় মেজ বৌমা, আমার পরেশের সম্বন্ধে কিন্তু চলে না। হরি তার বাপ বটে, কিন্তু সে আমারই ছেলে। সমস্ত পৃথিবী যদি একদিকে যায় তবু সে আমারই। তার জ্যাঠামশাই যে কখনো অন্যায় করে না, এ যদি সে না বোঝে তো বৃথাই এতদিন পরের ছেলেকে বুক দিয়ে মানুষ করে এলাম।
সে আর বলতে, সে বছর যখন মায়ের অনুগ্রহ হয়, তুমি ছাড়া আর জমের মুখ থেকে তাকে কে কেড়ে আনতে পারতো বড়বাবু? তখন কোথায় বা ছোট বাবু আর কোথায় বা তার সৎ মা। রাতে ভয়ে একবার পর্যন্ত দেখতে এলো না। তখন এই একলা জ্যাঠামশাই কি বা দিন কি বা তার রাত্রির।
পরেশের নিজের মা বেঁচে থাকলেও হয়তো এতখানি করতে পারতেন না।
থাক মা, থাক ওসব আলোচনা। কবে আসবি বাবা, কবে আসবি বাবা পরেশ?
হাঁড়ি আলাদা হয়েছে, সুতরাং আলাদা রান্নাঘর প্রয়োজন। বাড়ির উত্তর দিকের বারান্দার কিছুটা অংশ ঘিরে নিয়ে হরিচরণ তাদের আপৎকালীন রান্নার ঘর বানিয়েছে।
বিধবা মানুষের স্বাদ কত দেখো, লজ্জাও করে না, সে জমির ভাগ নেবে।
মেজ ভাইকে খেয়েও হয়নি, আমাদের ওইটুকু জমি সেদিকেও নজর, সেটুকুও খাবে।
আর না মজিবু, বড়বাবুকে বলতে হবে। বড়বাবু, এসব কি সহ্য করা যায়? সবাই মিলে কিভাবে গালমন্দ করে চলেছে মেজ বউকে।
আমি ওখানেই যাচ্ছি।
হরিচরণ, মেয়েদের কথায় আমি কান দিতে চাই না, কিন্তু তুমি পুরুষ মানুষ হয়ে যদি বিধবা বড় ভাজকে এমন করে অপমান করো, তার তো তাহলে বাড়িতে থাকা চলে না।
অমন করে অপমান করো না বলছি। মেজ বউ ঠাকুরন তাহলে বাড়িতেই থাকবেন না, কি হবে তখন?
পৃথিবী রসাতলে যাবে আর কি। কে বা থাকার জন্য মাথার দিব্যি দিচ্ছে, গেলেই তো বাঁচা যায়।